Good morning everyone, আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর শুভ সকালের এক রাশ ভালোবাসা দিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকে হলো কোনো ব্লগিং নয়, আজকে বন্ধুদের সঙ্গে আনন্দের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে বিকেল 4টে। আমি বলেছি এটা কোনো ব্লগিং নয়, তো 4টের থেকেই ভিডিওটি শুরু করছি, কিন্তু ভয়েস ওভারটা আমি এখন সকালে দিচ্ছি। তো দেখো একটু রেডি টেডি হয়ে সব কাজ গুছিয়ে বসেছিলাম, কখন বন্ধুরা আসবে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারবো, কথা বলবো। আর আমার বন্ধু মেয়েরও বন্ধু, মেয়ের বন্ধুরা আসবে আর আমার বন্ধুরা আসবে। তো ওদের অপেক্ষাতেই জানলার দিকে তাকিয়ে থাকতে থাকতে একটা রিলস বানিয়ে নিলাম। তারপরে এই যে ছোটো ছোটো খুদেরা চলে এসছে। তারপর এত মজা এত আনন্দ কি বলবো, ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এই যে আমাদের হিয়া, লিটিল ডান্সার, এক্সপ্রেশন কুইনও বলতে পারো, খুব সুন্দর ডান্স করে। তো ওরা ডান্স করতে ব্যস্ত, আমি এদিকে একটু এগ চিকেন চাউ করে নিয়েছিলাম। তো ওরা আসার আগেই করেছি, যে ওরা এলে তো আর টাইম হবে না, গল্প করব। গল্প করতে করতেই তো আমাদের সময় কেটে যায়, কিভাবে বুঝতেও পারি না। আর এখানে রয়েছে অনেক রকম মিষ্টি, রায়ের বাবা এনে দিয়ে গেছে। আর এখানে পিয়ালি মিষ্টি এনেছে। তো দুই ফ্রেন্ড আমার, পিয়ালি পুবালি, তো ওরাও মিষ্টি নিয়ে এসছে। দেখো কত মিষ্টি। আর এদিকে না রাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো জন্য ও বন্ধুদের ছাড়াই একটু চাউমিন খাচ্ছে, কারণ ও দুপুরে আজকে বন্ধুরা আসবে বলে খায়নি। তো এখানেও ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, একটা তরকারি, আর এখানে মিষ্টি, চিপস, কোল্ড ড্রিঙ্কস সব কিছু এখানে আছে। আর এত মিষ্টি কে খাবে জানি না, ওরা তো মিষ্টি তুলে তুলেই রাখলো। আর এখন দেখো আমরা তিনজন আছি, আর একটা ফ্রেন্ডকে খুব মিস করলাম, প্রিয়া। তো থাকলেও ভালো হতো, আমরা চারজন একসঙ্গে একটু মজা করতে পারতাম। আর অভিপ্রিয়াকেও মিস করছি, আমার মেয়েও বারবার বলছিল মা অভিপ্রিয়া এলেও ভালো হতো, আমরা চারজনে ডান্স করতাম। তো কি করা যাবে, ওরা মামা বাড়িতে গেছে ঘুরতে, নেক্সট টাইম একসঙ্গে আবার মিট করার চেষ্টা করব। তো বন্ধুরা সত্যি কেউ কাউকে ছাড়া যেন থাকা যায় না, আর কাউকে ছাড়াও যেন ভালো লাগে না, খুব মিস করছিলাম ওদের। তো চলো এবার স্কিপ না করে আমাদের ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে। আর যাদের মুড অফ আছে তারাও একটু দেখে নিও। আর আমরা যারা সারাদিনের কাজের ব্যস্ততার সঙ্গে সঙ্গে মানে টিভিতে মোবাইলে মুখ গুজে পড়ে থাকি, কেউ কারোর সঙ্গে মিশি না, কথা বলি না, কারোর সঙ্গে কথা বললেও যেন ভাবি যে কি হবে না হবে, কিন্তু আগে কিন্তু এরকমটা ছিল না। সবাই হই হুল্লোড় করতে করতেই দিন কেটে যেত বা মিশতো, তাতে এত কিন্তু মানুষের মধ্যে হিংসা ক্ষোভ কিছুই ছিল না। সবার সঙ্গে মন খুলে হাসা যায়, একমাত্র সবার সঙ্গে যায় না, বন্ধুদের সঙ্গেই যায়। তো দেখো, যা আমি বলবো যে যার যেই যে কটাই বন্ধু আছে না কেন সবার সঙ্গে একটু সময় কাটাও, দেখবে ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর মুডটাও মাইন্ড ফ্রেশ বলতে পারো, মুড ফ্রেশও হয়ে যাবে। তো চলো কেউ স্কিপ করো না, আমাদের ডান্সগুলো দেখে নাও, পাগলা ডান্স।
ਤੇਰੇ ਮੂਵਸ ਓਕੇ, ਤੇਰੀ ਲੁੱਕ ਓਕੇ, ਤੈਨੂੰ ਦੇਖ ਦੇਖ ਕੇ ਮੁੰਡੇ ਭਰਦੇ ਹੋਕੇ।
चाहे मेरी जान तू ले ले, चाहे ईमान तू ले ले, प्यार एक बार तो दे दे, ओ भैया हो हैया।
चूरे का दिल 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 लगा के रखती है, अंजलिना मैडम से कसूती लगती है।
गोरी तू बड़ा शर्माती है, तेरे को शर्म क्यों आती है? कातिल तेरी निगाहें है, तू बात कर चली जाती है।
DJ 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 Akash Raj, Akash Raj, Akash Raj.
Rifat.
Oh yeah. DJ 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 Akash Raj, Akash Raj, Akash Raj, Akash Raj.
RK Rifat.
তো এই দেখো আমাদের এখন অনেক ডান্স হলো, তোমরা তো দেখলে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে এরপর আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। তো বন্ধুরা একসঙ্গে হলে একটু ফটোশ্যুট তো করতেই হবে, তাই না? তাই ফটোশ্যুটগুলো করে নিয়েছি। আর ওরা এখন চলে যাবে, চলে যাবে শুনেই তো মনটা খারাপ লাগছে। আর রাইয়েরও খুব কষ্ট হচ্ছিল। আসলে আমরা একা একা থাকি এখানে, এত দূরে কেউ তো বেশি আসে না, তাই কেউ আসার কথা শুনলে যেমন আনন্দ হয়, যাওয়ার কথা শুনলে ঠিক ততটাই কষ্ট হয়। তো ওরা চলে যাচ্ছে, তাই ওদের একটু নিচে যাচ্ছি এগিয়ে দেওয়ার জন্য। আর আকাশের পরিস্থিতিও আজকে ভালো না, তা ওর বাবা ডিউটি গেছিলো, বলছিল আমি আসি তারপর যেতে, দেখা করে যেতে। তো কি করব, ওরা চলে যাবে, আর কিছুতেই বলে রাখতে পারলাম না, বললো নেক্সট ডে আসবো।
সেদিন বেশি করে টাইম কাটাবো। আর এখানে এসে নিচে ওরা একটু খেললো, তারপর টোটো দাদা তো দাঁড়িয়েই ছিল, তারপর ওরা টোটোতে উঠে গেল। আর মেয়ে বলছে আমিও যাব, আমিও যাব। তো সোনাগুলোকে টাটা করে দিলাম। কচি কচি সোনাদের সাথে টাইম কাটালে সত্যি খুবই ভালো লাগে। আর ওদের ওই নিষ্পাপ মনের সাথে বাচ্চাদের মতো হয়ে আমি তো খেলতেই বসে যাই, তো ওদের সাথে খেললে না সত্যি খুব ভালো লাগে। এরপর দেখো বন্ধুদের বাই করে দিয়ে এসে রায়ের মন কি খারাপ, কষ্টে মুখটা দেখো তোমরা কীরকম করে শুয়ে রয়েছে সব সঙ্গভঙ্গকে নিয়ে। কি করব এখন, ওকে একটু ঘুম পাড়াবো, কারণ ঘুম থেকে উঠলে খাওয়াবো। সারাদিন বন্ধুরা আসবে বলে না খেয়েছে না ঘুমিয়েছে, তো এখন একটু ঘুম পাড়িয়ে দেবো। আর অনেক খাবার দাবার আছে, তেমন কিছু করব না। রায়ের জন্য একটু শুধু ভাত করব, কারণ ও তো ভাত খায় রাতে, তো সেটাই আমি করে নেবো। আর আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তো দেখো কত কিছু নিয়ে রাই শুয়েছে, বন্ধুরা চলে গেছে জন্য কষ্টে দুঃখে এবার ঘুমিয়েই পড়লো, ঘুমিয়েই পড়েছে আর কি পরে। তো আমি এখন একটু সব গুছিয়ে তারপর একটু ভাত করে ওকে, ও 1-1.5 ঘন্টা ঘুমোবে, তারপর ওকে ডেকে দেবো। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর পাশে থাকা বেল বাটনটি অন করতে একদমই ভুলো না, সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো রুম্পা রায় শর্টস চ্যানেলের পাশে থেকো, আমার রাইসোনা চ্যানেলের পাশে থেকো। আর যারা যারা এখনও আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও আমার রাইসোনা। তো thanks for watching, please like and share, subscribe. তো চলো ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।